নমস্কার বন্ধুরা, Rakhi Craft & Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আবার আজকে নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আমাদের ঘরে সবার ঘরেই এরকম পুরনো সায়া থাকে, তো অনেক সময় সেই সায়াগুলো কাজে লাগে না, তো সেই সায়াগুলোর ইউজ আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করব। আর খুব সুন্দর একটা আইডিয়া, দেখতে থাকো। আশা করছি আজকের আইডিয়াটা অবশ্যই ভালো লাগবে। তো আজকে আমি দুটো ইউনিক আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, একটা না দুটো দুটো আইডিয়া। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো সায়াটাকে আমি উল্টে নিলাম, উল্টে নিয়ে সায়াটাকে এইভাবে করে আমি একটা সুই সুতো নিয়ে নিলাম, এইভাবে করে সেলাই করব। তো দেখতে থাকো বন্ধুরা, সায়াটাকে এই যে নিচের যে পোর্শনটা থাকে এইগুলো, এটাকে আমি সুই সুতো দিয়ে সেলাই করব। তোমরা চাইলে এটা মেশিনেও করতে পারো, আমি কিন্তু হাতে করছি। এভাবে করে হাতে সেলাই মেরে নেব। তো সমান করে নিচ্ছি আগে দুটো পার্টটাকে। তো বন্ধুরা, একেবারে খুব সুন্দর কাজের একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমাদের ঘরের জন্য খুবই ইউজ হয়, তো আমাদের খুবই প্রয়োজন পড়ে। তো তোমরা কিন্তু এটা মেশিনেও সেলাই করে নিতে পারো, কিন্তু আমি হাতে করছি। পরে যদি আমার সায়াটা প্রয়োজন হয় তো আমি এটাকে খুলে কোনো অন্য কাজেও লাগিয়ে নিতে পারি। তো আমি মনে করব এরকম হাতে করে করে নেওয়াটাই বেস্ট। তো যখন তখন আবার দরকার পড়লে আমরা এটা খুলে অন্য কাজে কিন্তু লাগিয়ে নিতে পারি। তো আমি এখানে এইভাবে করে সেলাই করে নিচ্ছি। আর এগুলো আমাদের, আমি যে জিনিসটা তৈরি করছি তোমাদের বলে দিই জিনিসটা কি। অবশ্য আমাদের খুবই প্রয়োজন হয় এই শীতকালে। আমাদের বড় বড় কম্বল কিন্তু বের করি আমরা, আর রাখার সময় আমাদের অন্য কিছু একটা বেড কভার দিয়ে পেঁচিয়ে রাখতে হয় বা আলমারিতে রাখতে হয়। তো রাখার জন্যে এটা একটা ব্যাগ টাইপের আমি তৈরি করছি। আর আজকে একটা ব্যাগ টাইপের তৈরি করব, কম্বল রাখার ব্যাগ। তো আমরা এইভাবে কম্বল কেন, কোনো বি পুরনো জামা কাপড় বা পুরনো আমাদের কাঁথা বা অনেক সময় যেগুলো ইউজ হয় না, শীতকালে ইউজ হয়, শীতের যে পোশাকগুলো থাকে সেগুলো কিন্তু আমরা অনেক সময় স্টোরেজ জায়গা থাকে না, তখন এর মধ্যে স্টোর করে আমরা কিন্তু রাখতে পারি। দেখতেও ভালো লাগবে আর জিনিসটাও বেশ ভালোই থাকবে, ধুল টুল পড়বে না, সুন্দরভাবে থাকবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে এটা পুরোটাকে সেলাই মেরে নিয়েছি, এরকম হাতেই মেরেছি। যখন প্রয়োজন হবে না এটা আবার খুলে অন্য কাজেও লাগাতে পারবো। কোণ বের করে নেব। তো যেইভাবে আমরা ব্যাগ সেলাই করি একটা আন্দাজ করে মেপে নেব আমি এখানে। তোমরা চাইলে একটা মেপেও নিতে পারো, আমি একটা আন্দাজ করে এখানে একটা সেলাই মেরে নিচ্ছি।
তো এইভাবে কোনটাকে বের করব, বের করে সমান করে নেব। আর এখানে তোমরা চাইলে একটা ম্যাপ দিয়ে দাগ দিয়ে তারপর এখানে সেলাই করে নিতে পারো। আমি এইভাবে করে আন্দাজে এরকম করে দুই দিকেই সেলাইটা মারবো। সায়াটা কিন্তু উল্টো দিকটা আছে, এটা উল্টো দিক করেই পুরোটা সেলাই মারবো। নিচের দিকটা রাউন্ড মেরে নিয়েছি, এবার এইভাবে করে সাইডেও মেরে নেব।
তো বন্ধুরা খুব সুন্দর একটা আইডিয়া। আমাদের অনেক জামা কাপড় আমাদের ফেলে পড়ে থাকে, অনেক সময় কাজে লাগে না, সেইগুলো আমরা এর মধ্যে স্টোরেজ করে রাখতে পারি। তো দেখতে থাকো, খুব সুন্দর একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে করে দুই সাইডে কিন্তু সেলাই মেরে নেব। তো দেখো বন্ধুরা আমার সেলাই হয়ে গেছে। এবার এটাকে উল্টে নিয়েছি, উল্টে নিয়ে এইভাবে দেখো ব্যাগের মতন কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখানে আমি কম্বল এভাবে আমার এখন শীত চলে গেছে প্রায়, তো আমাদের দিকে চলেই গেছে বলতে গেলে। তো কম্বল ধুয়ে ঠুয়ে এইভাবে করে এর মধ্যে ঢুকিয়ে একদম প্যাক করে রেখে দেবো। তো তোমরা এইভাবে করে অনেক কিছু জামা কাপড় অন্য কিছু যেগুলো শীতের পোশাকগুলো থাকে সেগুলোও এর মধ্যে কিন্তু ভাঁজ করে রাখা যাবে, এইভাবে করে স্টোর করে রাখা যাবে। তো আমার ছোট সাইজের কম্বল ছিল, যদি একটু বড় সাইজের কম্বল হয় তো পুরো খাপে খাপে কিন্তু বসে যাবে। তোমরা চাইলে এটাকে সাইড দিয়েও মুড়ে নিতে পারো। তো আমি এরকমভাবেই বানিয়েছি, দেখো কত সুন্দর একটা প্যাক হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমরা অনেক জামা কাপড় ভরে এরকমভাবে এখানে সায়ার দড়িটা যেরকম গিঁট মারি, গিঁট মেরে একদম স্টোর করে রেখে দিতে পারি। দেখো কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল। তো এইভাবে সায়াটাকে সেলাই করে অনেক কিছু কিন্তু করা যায়। দেখো কত সুন্দর জিনিস একটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা এটা কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দর একটা প্যাক হয়ে গেছে। এভাবে করে আমরা কিন্তু রাখতে পারি। তো যে কোনো আমাদের প্রয়োজন হয় না জিনিসগুলো, এভাবে করে আমরা শীতের জিনিসগুলো এরকম প্যাক করে কিন্তু উঠিয়ে রাখতে পারি। তো চলো বন্ধুরা আবার দ্বিতীয় আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমাদের কাছে এরকম পুরনো টি শার্ট থাকে, অনেক সময় কালার চলে যায় বা কোথাও একটু ফুটো ফাটা হয়ে গেছে, তো সেই টি শার্টটাকে আমরা না কেটে এভাবে ইউজ করব। সেটা টি শার্টটাকে এভাবে ইউজ করে দেখবে খুব সুন্দর একটা আইডিয়া। তো সেই টি শার্টটাকে উল্টে নিলাম, এইভাবে উল্টে নেব। আর এই টি শার্ট উল্টে নিয়ে ঠিক এই যে হাতাগুলো বের করে নেব। আর আজকে কাটবো না, না কেটে এটাকে কিভাবে আমি রিউজ কাজে লাগিয়েছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখতে থাকো বন্ধুরা, আজকে একদম ইউনিক আইডিয়া। তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো এর জন্য আমি রাবার ব্যান্ড নিয়ে নিচ্ছি, দুটো রাবার ব্যান্ড নিয়ে নেবো। আর এইভাবে আস্তে আস্তে করে চুন করে এখানে রাবার ব্যান্ডটাকে ফোল্ড করে নেব।
দ্বিতীয় আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি আজকে দু রকমের আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি, খুব সুন্দর আইডিয়া। তারপরে এটাকে আস্তে করে উল্টে নেব। এবার সুন্দর করে পেঁচিয়ে দিলাম, গিট বেঁধে দিলাম। গিট না, রাবার ব্যান্ড লাগিয়েছি আমরা। তোমরা চাইলে এখানে দড়ি দিয়েও বাঁধতে পারো বা সুতো দিয়েও বেঁধে নিতে পারো। তো আমি একটা রাবার ব্যান্ড লাগিয়ে নিয়েছি, তারপরে এটাকে উল্টে নিয়েছি। দেখো কত সুন্দর একটা দেখতে লাগছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। আশা করছি আইডিয়াগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এখানে দেখো আমি পুরনো আমাদের যে কোনো জামা কাপড়, শাড়ি, স্কার্ফ, ওড়না, দোপাট্টা আমাদের অনেক জমে যায়, অনেক সময় কাজে লাগে না বা কোনো সময় কিন্তু দরকার হয়। তো আমরা এইভাবে করে এর ভেতরে ঢুকিয়ে আমরা কিন্তু এখানে সবগুলোকে এর মধ্যেও স্টোর করে রাখতে পারি। তো স্টোরের কাজেও লাগবে আর আমাদের কুশনের কাজেও কিন্তু ইউজ হবে। তো এইভাবে করে আমি সবগুলোকে এর মধ্যে ঢুকিয়ে নিলাম। দেখতেও একটা সুন্দর জিনিস তৈরি হয়ে গেল আর আমার জিনিসও ভালো রইল। তো দেখো এইভাবে করে আমি এটাকে সবগুলোকে ঢুকিয়ে নিয়েছি, যেগুলো আমার ইউজ হবে না সেগুলোকে এরকম ঢুকিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে যেরকম আমরা শাড়িতে ফোল্ড করি, কুচি যেমনি করি সেরকমভাবে এটাকে করে নেব। তারপর এটাকে একটা হাত দিয়ে এরকম ভালো করে ধরে নেব। একদম চুনগুলো একদম কুচির মতন করে নিয়েছি আর এখানে রাবার ব্যান্ড একটা লাগিয়ে নেব। তো বন্ধুরা একদম খুব সুন্দর একটা ইউনিক আইডিয়া। তো দেখো এইভাবে কিন্তু আমরা কুশনও তৈরি হয়ে গেছে আর জিনিসটাও আমার সুন্দর হয়ে গেল। তো স্টোর করে রেখেছি, কেউ বুঝতে পারবে না, আর এই জিনিসটা আমার কাজেও লেগে যাবে। তো এইভাবে করে আমরা কুশন বানিয়ে ইউজও করতে পারবো আর আমার জিনিসগুলো রাখারও কাজে লাগবে, দুটোই কাজ চলবে। তো বন্ধুরা আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে দুটো আইডিয়া তোমাদের সাথে শেয়ার করেছি, দুটো ইউজফুল আইডিয়া আমার মনে হলো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবে। দেখো এইটা কুশন কিন্তু তৈরি হয়ে গেছে, এটা সোফাতে বা খাটে আমরা রেখেও দিতে পারি, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। দেখো দেখতে কিন্তু অপূর্ব লাগছে। এটা যে কোনো তোমরা সোফার মধ্যে বা চেয়ারের মধ্যে রাখতে পারো বা খাটের মধ্যেও সাজিয়ে রাখতে পারো। আজকের আইডিয়াগুলো তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আবার নতুন একটা ভিডিও, নতুন একটা আইডিয়া নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকে খুব সিম্পল, খুব সহজভাবে পদ্ধতিতে আইডিয়াগুলো শেয়ার করেছি। আশা করছি আজকের আইডিয়াটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে। চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।